হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুনগত রসায়নের কিছু কিছু প্রশ্ন সলভ করব। এখানে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, এখানে বলা আছে আরএইচ হবে রিডবার্গ ধ্রুবক। যদি আরএইচ রিডবার্গ ধ্রুবক হয় তাহলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে এটা নির্ণয় করতে হবে। ওকে, এখন আমাদের জানতে হবে সিরিজগুলোর নাম কি কি। আমাদের এক নম্বর যে সিরিজটা আছে, এক নম্বর সিরিজটাকে বলা হয় লাইম্যান সিরিজ, দুই নম্বর সিরিজকে বলা হয় বামার সিরিজ, তিন নম্বর সিরিজকে বলা হয় প্যাশন সিরিজ, তারপর হচ্ছে ফোন সিরিজ, হামফ্রেজ হামফ্রেজ সিরিজ, এরকমভাবে আমাদের কয়েকটা সিরিজ আছে। এখন আমাদের এখানে বলা হয়েছে যে দ্বিতীয় লাইনের যে সিরিজটা হবে। আচ্ছা, এখন আমাদের এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াস। যদি ইলেকট্রনটা এক নম্বর কক্ষপথে আসে তখন এটাকে বলা হয় লাইম্যান সিরিজ, দুই নম্বর কক্ষপথে আসলে এটাকে বলা হয় বামার সিরিজ, তারপর তিন নম্বর আসলে এটাকে বলা হয় প্যাশন সিরিজ, তারপর ব্র্যাকেট সিরিজ, ফোন সিরিজ এবং হামফ্রেজ সিরিজ। ওকে, এখন আমার এখন বলা আছে বামার সিরিজের দ্বিতীয় লাইন। তাহলে এখন আমাদের ইলেকট্রনটা যদি দুই নম্বর কক্ষপথে আসে তখন এটাকে বলা হয় বামার সিরিজ। এখন এই ক্ষেত্রে আমাদের যেই এন এর মানটা, এন এর মানটা হবে মানে এন ওয়ান, এটা হবে হচ্ছে টু। ইলেকট্রন আমার বামার সিরিজের ক্ষেত্রে ইলেকট্রনটা আসবে হচ্ছে আমার তিন নম্বর কক্ষপথ থেকে অথবা চার নম্বর কক্ষপথ থেকে অথবা পাঁচ নম্বর কক্ষপথ থেকে, এরকমভাবে ইলেকট্রন আমাদের এই দুই নম্বর কক্ষপথে প্রবেশ করবে। তাহলে এখন আমাদের যদি ইলেকট্রনটা তিন নম্বর কক্ষপথ থেকে আসে তাহলে যে লাইনটা সৃষ্টি হয় এটাকে বলা হয় প্রথম লাইন। যদি চার নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রনটা আসে তখন এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এবং পাঁচ নম্বর থেকে আসলে এটা হচ্ছে তৃতীয় লাইন, এবং ছয় নম্বর থেকে আসলে এটা হচ্ছে চতুর্থ লাইন। এখন আমার এখানে প্রশ্নের মধ্যে বলা আছে দ্বিতীয় লাইনের জন্য, তাহলে আমাদের এই যে লাইনটা এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এবং এক্ষেত্রে এন ওয়ানের মান হচ্ছে টু আর এন টু এর মান হবে কত, এন টু এর মান হবে ফোর। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে এন ওয়ান সমান হচ্ছে টু এবং এন টু সমান হচ্ছে ফোর। দ্বিতীয় লাইন এটার ক্ষেত্রে আমার এন টু এর মান কত হবে এটা আমরা খুব ইজিলি এই সূত্রটা দ্বারা বের করতে পারি। এন টু সমান হচ্ছে এন ওয়ান প্লাস লাইন সংখ্যা। তাহলে এখন আমাকে বলা আছে এখানে দ্বিতীয় লাইন, তাহলে দ্বিতীয় লাইনের ক্ষেত্রে আমাদের এখানে যেহেতু এটা বামার সিরিজ তাহলে এখানে এন ওয়ানের মান হবে টু আর লাইন সংখ্যা হবে আমার দুই, যেহেতু এখানে দ্বিতীয় লাইন বলা আছে। তাহলে এখন আমরা দুই আর দুই যোগ করলে হচ্ছে ফোর, তাহলে এখানে এন টু এর মানটা হবে ফোর আর এন ওয়ানের মানটা হবে টু। ওকে, এখন বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, তরঙ্গ দৈর্ঘ্য আমরা এখন বের করবো। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য আমরা এরকম একটা সূত্র জানি, ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N one square minus one by N two square. এখন আমরা হচ্ছে এই এন এর যে মানগুলো আছে মানগুলোকে বসাই দেবো। আমরা যদি এন এর মানগুলো বসাই তাহলে আমরা পাইতেছি one by two square minus one by four square. তাহলে R H into one by four minus one by sixteen, four R sixteen এই দুটোকে আমরা লসাগু করলে কত পাবো? সিক্সটিন। ফোর দ্বারা সিক্সটিনকে ভাগ করলে ফোর, তাহলে ফোর মাইনাস সিক্সটিন দ্বারা সিক্সটিনকে ভাগ করলে ওয়ান, তাহলে এখানে হচ্ছে ওয়ান। তাহলে three into R H divided by sixteen, এটা হলো ওয়ান বাই ল্যামডার মান। তাহলে ওয়ান বাই ল্যামডার মান যদি three into R H by sixteen হয় তাহলে আমাদের ল্যামডার মান কত হবে? Sixteen divided by three into R H. তাহলে এখানে আমার বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, তাহলে এখানে আমার আনসার যেটা হবে এটা হচ্ছে sixteen by three R H. তাহলে sixteen by three R H S আমার বি নাম্বার যে অপশনটা আছে বি নাম্বার অপশনের ক্ষেত্রে তাহলে আনসার হবে বি। এখন দুই নম্বর যে এমসিকিউটা দেওয়া আছে এটার মধ্যে বলা আছে এমআরআই যন্ত্রের সাহায্যে মানবদেহের রোগ নির্ণয়ে কোন মৌলটির ভূমিকা রয়েছে? এটার আনসার হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন দিয়ে আমরা এমআরআই যন্ত্রে ইউজ করে থাকি হাইড্রোজেনকে মূলত। তিন নম্বর যে এমসিকিউটা দেওয়া আছে এটার মধ্যে বলা আছে দৃশ্যমান আলোর সর্বোচ্চ তরঙ্গ তরঙ্গদৈর্ঘ্যের রশ্মি কোনটি? তাহলে এখন দৃশ্যমান আলোর ক্ষেত্রে আমরা যদি যেই আলোগুলো আছে এগুলোকে একটু খেয়াল করি তাহলে দেখা যায় সবার প্রথমে দেখা যাচ্ছে বেগুনি, তারপরে নীল, আসমানি, সবুজ, হলুদ, তারপর কমলা, তারপর হচ্ছে লাল। এই সাতটি আলো আমার দৃশ্যমান আলোর মধ্যে রয়েছে। এখন আমরা যদি এই আলোগুলোকে বা বর্ণালীগুলোকে দেখি তাহলে বাম থেকে যদি ডান দিকে যায় তাহলে ল্যামডার মান বৃদ্ধি পায়, অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পায়। তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পাইলে কম্পাঙ্ক এফ এর মান হ্রাস পায়, আর এফ এর মান হ্রাস পেলে শক্তির মানও হ্রাস পায়, এনার্জি হ্রাস পায়। এখন আমরা যদি বলি এখানে তরঙ্গদৈর্ঘ্যের মান সবচেয়ে বেশি কোনটি, তাহলে আমরা বলতে পারি খুব ইজিলি এখানে সবচেয়ে তরঙ্গদৈর্ঘ্য বেশি হচ্ছে লাল আলোর, তারপর হচ্ছে কমলা, তারপরে হলুদ, তারপর সবুজ, তারপর আসমানি, তারপর নীল, তারপর বেগুনি। এখন আমরা অপশন চেক করব কোথায় লাল আছে। তাহলে এখানে আমার সি নাম্বার অপশনটার মধ্যে আছে লাল, তাহলে আনসার হবে সি।
তারপর চার নম্বর এমসিকিউর মধ্যে বলা আছে কোন রঙের আলোর কম্পাঙ্ক সবচেয়ে কম। তাহলে এখন আমরা বলতে পারি যে আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি সে আলোর তরঙ্গ কম্পাঙ্ক হবে সবচেয়ে কম। তাহলে এখন আমাদের যে লাল আলো আছে, লাল আলোর ক্ষেত্রে আমাদের ল্যামডার মান সবচেয়ে বেশি, তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি হওয়ার কারণে এখানে কম্পাঙ্কের মান সবচেয়ে কম হবে। তাহলে এখানে আনসার হবে বি। সাত নম্বর এম পাঁচ নম্বর এমসিকিউটার মধ্যে বলা আছে নিচের কোন আলোক রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড়। তাহলে এখানে আমাদের যে আলোক রশ্মিগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে গামা রশ্মি আছে, মাইক্রোওয়েভ আছে, ভিজিবল রে আছে, আর হচ্ছে এক্স রে আছে। তাহলে এখন আমরা যদি বর্ণালীগুলোর দিকে একটু খেয়াল করি, সবার প্রথমে থাকবে হচ্ছে মহাজাগতিক রশ্মি, তারপর হচ্ছে গামা রশ্মি, রঞ্জন রশ্মি, অতিবেগুনি রশ্মি, দৃশ্যমান রশ্মি, অবলোহিত রশ্মি, মাইক্রোওয়েভ এবং রেডিও ওয়েভ। তাহলে আমাদের এই আলোগুলোর ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে আমার ল্যামডার মান বৃদ্ধি পাবে, কম্পাঙ্ক এফ এর মান হ্রাস পাবে এবং শক্তির মান হ্রাস পাবে। তাহলে এখন আমরা যদি একটু খেয়াল করি কোন আলোক রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে ডান দিকে যে আছে তার তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড় হবে। তাহলে এখন আমাদের এখানে তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড় কার? মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড়, তাহলে আনসার হবে বি। আর ছয় নম্বর এমসিকিউটার মধ্যে বলা আছে নিম্নের বিকিরণগুলোর মধ্যে তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম কার? তাহলে সবচাইতে বাম দিকে যে আছে তার তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। তাহলে এখানে আমাদের গামা রশ্মি, গামা রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম, কারণ গামা রশ্মি সবচেয়ে বাম দিকে অবস্থিত। তারপর সাত নম্বর এমসিকিউটার মধ্যে বলা আছে নিচের বিকিরণগুলোর মধ্যে কোনটির শক্তি সবচেয়ে বেশি? যেই রশ্মিটি সবচাইতে বাম দিকে অবস্থিত তার শক্তি সবচাইতে বেশি। তাহলে এখন আমরা যদি দেখি যে কোনটি সবচাইতে বাম দিকে অবস্থিত, তাহলে এখানে দেখা যায় অতিবেগুনি রশ্মিটি সবচাইতে বাম দিকে অবস্থিত, এই কারণে আমরা বলতে পারি এখানে আলট্রা ভায়োলেট হবে, এই আলট্রা ভায়োলেটের শক্তি সবচাইতে বেশি। তাহলে সাতের আনসার হবে সি। আট নম্বর এমসিকিউর মধ্যে বলা আছে যে কোন ইলেকট্রনিক স্থানান্তরের ফলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের চতুর্থ লাইনের সৃষ্টি হবে। ওকে, তাহলে এখন বামার সিরিজের ক্ষেত্রে আমরা বলতে পারি যে ইলেকট্রন যদি দুই নম্বর কক্ষপথে আসে তখন এটাকে বলা হয় বামার সিরিজ। আর এখানে বলা আছে চতুর্থ লাইনের সৃষ্টি হবে, তাহলে এখানে এন টু, এন টুর মান হবে এন ওয়ান প্লাস হচ্ছে লাইন সংখ্যা।
লাইন সংখ্যা। তাহলে এখন লাইন সংখ্যা কত বলছে? চতুর্থ লাইন। তাহলে আমরা এখন এই লাইন সংখ্যার মান বসাবো হচ্ছে ফোর, আর এন ওয়ানের মান হচ্ছে টু, তাহলে ফোর টু সমান হচ্ছে সিক্স। তাহলে এখন আমরা বলতে পারি সিক্স টু টু, এটা হচ্ছে আমার বামার সিরিজের ক্ষেত্রে চতুর্থ লাইন লাইনের জন্য সৃষ্টির জন্য দায়ী। তাহলে এখন আমাদের যে আট নম্বর এমসিকিউটা আছে এটা আনসার হবে মূলত এ নাম্বার যেই অপশনটা আছে এ নাম্বার অপশনটা। এই ছিল আমাদের আজকের মতো আয়োজন। ধন্যবাদ সবাইকে।